Journalist ভাইরা, আপনারা একটু দয়া করে একটু চাপেন, একটু সাইড দেন, জায়গা দেন, রাস্তা দিন। আমাদের সুপারস্টার সেলিব্রিটি হিরো গিয়ে তারপর এখন নামবেন এবং আমাদের superstar celebrity actress Thallywood queen Apu Biswas দিদি এখন নামবেন। সো আপনারা একটু রাস্তা দেন, আপনারা একটু side then please. I would like to request superstar celebrity hero Dear Taib Bhai, please come to the stage. Please say something about this waterfall makeover. Dear Taib Bhai, please come to the stage. A big hand claps for superstar celebrity hero Dear Taib Bhai. এক হাততালি হবে জোরে তাইব ভাইয়ের জন্য। ভাইয়া, আপনি আজকে ওনাকে এসেছেন, আজকে আপনি আকর্ষণীয় আমাদের গেস্ট, আপনি বাংলাদেশের গর্ব এবং অহংকার, আপনি পুলিশ ডিপার্টমেন্টের গর্ব এবং অহংকার, আপনি বাংলাদেশ ফিল্মের গর্ব ও অহংকার।
অনেক লাইট। উজ্জ্বল, উপরে আসো, ওদিক দিয়ে আসো।
সো আপনি আজকে এখানে এসেছেন, অনেক অনেক ভক্ত আপনার দিকে তাকিয়ে আছে। Say something about this Punak.
ধন্যবাদ টিটু, শুভ সন্ধ্যা। আমার ভীষণ ভালো লাগছে যে আমার আজকের সভানেত্রী, আমাদের পুনাকের সভাপতি সম্মানিত আইজি ম্যাডাম এখানে আছেন এবং অন্যান্য স্যারদের মিসেসরা এখানে আছেন এবং আমার কলিগস যারা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং সাংবাদিক ভাই স্পেশালি যারা আমাদের ছোট্ট একটা ডাকে এত সাড়া দিয়েছে, এই সাংবাদিক ATN Bangla, ATN news, Bangla TV, অনেক টেলিভিশন আসছে, ডিজিটাল খবর, অনেকে এখানে আসছে। এই খবর, এই পার্লারের খবরটা সারা দেশে ছড়িয়ে দিবে। আমি বিশ্বাস করি এত আধুনিক একটা পার্লার, এত সুন্দর করে সাজানো এই পার্লারটা, যে যন্ত্রপাতি দেখলাম, বসবার যে জায়গা দেখলাম, আমার কাছে মনে হয়েছে, আমার নবী স্যার ছিলেন, নবী স্যারও ভিজিট করেছেন, রফিক স্যার আছেন, নবী স্যার আছেন, ওনারা ভিজিট করেছেন। আমার কাছে মনে হয়েছে যে এই পার্লার আসলে খুবই খুবই পছন্দের এক নম্বরে চলে আসবে। আমরা বিশ্বাস করি আমাদের পুলিশ প্লাজা, পলওয়েল, বিভিন্ন জায়গায় পার্লার দিতে হবে। এই যদি এটা ধারাবাহিকতা থাকে এবং সব মানুষ সুন্দরী হতে চায়, ম্যাডামরা।
চায়, অন্যান্যরাও চায়, এবং এটা দরকার আছে। প্রত্যেকটা মানুষকে টেক কেয়ার করা, নিজেকে সুন্দর রাখা, এটা একটা পার্লার একটা সাপোর্ট লাগে। তো আজকে এটা আয়োজন এবং এই পার্লারের ভবিষ্যৎ আমি এবং বাংলাদেশ শিল্পী সমিতির পক্ষ থেকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এত সুন্দর একটা আয়োজন করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। নারী উদ্যোক্তারা তো অনেক এগিয়ে সব জায়গায়, আমাদের জায়গা তো তেমন নেই, ফুরিয়ে গেছে। তারপর আমরা চাই ওনারা এগিয়ে যাক, ওনারা সম্মানের আমাদের কাছে। নারীদের নেতৃত্বে আমরা চলবো, কোনো সমস্যা নেই, যোগ্যতা অনুসারে তাদের যার যত যোগ্যতা সেভাবে নেতৃত্ব আসবে, আমরা ডেফিনেটলি ওনাদের সম্মান করব। ধন্যবাদ। এটা আইন আছে, পুরুষ যদি নির্যাতন হয়, তাই না ম্যাডাম? হচ্ছে কথা আমাদের সভানেত্রী ম্যাডাম বলছে না হচ্ছে না, আমার মনে হয় হচ্ছে না, আর যদি হয় সেটার আইন আছে। আর একটা জানেন না, ডিভোর্সের জন্য নতুন আইন করছে, যে ডিভোর্স দিবে সেই টাকা দিবে, তাই না? আস্তে আস্তে সমান হয়ে যাচ্ছে। তো এই আইনটা না, আবার ছেড়ে দেন না, ঝামেলা করে। তো আমি বিশ্বাস করি যে আমাদের প্রতি প্রত্যেকটা আইন আসলে মানুষের জন্য, আইনের জন্য মানুষের জন্ম হয়নি, মানুষের জন্য আইনের জন্ম হয়েছে। সেটা মানুষের পক্ষে, মানুষকে সমর্থন শান্তিতে দেওয়ার জন্য আইন। সে আইন সবার জন্য সমান হোক, নিরপেক্ষ হোক, দাঁড়িপাল্লাটা সমান হোক। ধন্যবাদ। আমার ইশাখা মুভির আমার নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস, ওর সাথে আমার বেশ কয়েকদিন পরে দেখা হলো, ফোনে কথা হয়। তো ওর আর আমার মুভিটা আই স্ক্রিনেও যাচ্ছে এখন। ইশাখা অনেক ভালো যাচ্ছে, দোয়া করবেন, আপনারা দেখবেন। ইশাখা মুভির নাম, আমি আর অপু অ্যাক্টিং করেছিলাম। আর কোনো কোশ্চেন? ইশাখা করে অবশ্যই আমি প্রাউড করি, কারণ ইশাখা বাংলার গল্প, বাংলার অহংকার। ইশাখার বাড়ি বাংলাদেশের মধ্যে, এটা গৌরব, আমাদের গৌরব। ইশাখা নিয়ে মুভি করতে পেরেছি আমি, ইশাখার চরিত্র অভিনয় করতে পেরেছি, এবং আমার কো আর্টিস্ট, কো স্টার অপু বিশ্বাস আমার স্ত্রী ছিল, এখানে প্রেমিকা ছিল, পরে স্ত্রী হয়। এই ইশাখা মুভিটা আমাদের দেশের গল্প, আমরা চাই ইশাখা মুভি নিয়ে এইরকম আর আমাদের গল্প নিয়ে আমরা যেন মুভি তৈরি করি, বিদেশি নকল সিনেমা নয়। ধন্যবাদ। হ্যাঁ, আমার প্রিয় নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাসের আজকে জন্মদিন, জন্মদিনের জন্য সবাই একটা হাততালি দেবেন please. Fantastic, happy birthday to you.
Happy birthday to you, Apu Biswas.
Yes to Apu Biswas. Oh, thank you.
আমার পক্ষ থেকে আমি ডেফিনেটলি আমার পক্ষ থেকে অপুর জন্য অনেক ভালোবাসা। এখানে ফুল, পৃথিবীতে আজকে যত ফুল ফুটেছে সব ফুল এবং আগামীকাল যা ফুটবে সব আমরা অপুকে দিয়ে দিলাম।
Thank you, superstar celebrity hero, superstar celebrity hero DA Tayeb ভাই। He's a prince of people's heart. DA Tayeb, তিনি হলেন মানবতার যুবরাজ, মানবিক হিরো, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির গর্ব ও অহংকার, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির senior vice president, superstar celebrity hero DA Tayeb ভাই আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত প্রাউড ফিল করছি এবং আরো প্রাউড ফিল করছি আজকের প্রধান অতিথি মিসেস আফরোজা হেলেন, সভাপতি PONAK. We are very satisfied to you and everybody. এবং আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন পুলিশ বিভাগের গর্ব, honorable respected brother police officer, আমাদের সবার গর্ব নবী স্যার। নবী স্যার, আপনি এসেছেন, এত মূল্যবান সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি এখন অনুরোধ করব Dhallywood queen, the only one, Bangladesh চলচ্চিত্রের গর্ব ও অহংকার, অসংখ্য নারীর icon, the superstar celebrity actress Apu Biswas, please come to the stage, please. এক হাততালি হোক অপু বিশ্বাসের জন্য, অপু বিশ্বাসের জন্য এক হাততালি হবে জোরে। Please say something about this Ponak.
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। সাংবাদিক ভাইদের কাছে আমি অনুরোধ করব, পেছনে যারা আছেন তারা আমাদের বাংলাদেশের পুলিশের বড় বড় অফিসারের মিসেসরা আছেন, তাদের কাছে এই প্রোগ্রামটা অত্যন্ত আনন্দের। আমি অনুরোধ করবো যদি মাঝখানটা ফাঁকা করে আপনারা দুই সাইড থেকে আমাদের কাভারটা করেন, আমি একজন শিল্পী হিসেবে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। প্লিজ একটু মাঝখানটা ফাঁকা করে দিন। উপস্থিত আমি সকল ঊর্ধ্বতন কর্মকর্তার ঘরের মানুষদেরকে শুভেচ্ছা জানাবো যে আপনাদের ইন্সপায়ারের কারণেই আমরা যারা সহযোগিতা পাই, নিশ্চয়ই আপনারা অনেক হ্যাপি রাখেন ভাইদেরকে বা সংসার গুছিয়ে রাখেন বিধায় তারা আমাদেরকে সুন্দরভাবে পরিচালনা করেন, দেশের মানুষকে পরিচালনা করতে পারেন। এখানে উপস্থিত যারা আছেন, শুধুমাত্র এই মানুষগুলোর জন্য, এই মানুষদের জন্য যারা ঘরকে সামাল দেয়, তাদের সামালের কারণে আজকে আমরা ভালো থাকি, তাদের উদ্দেশ্যে একটা জোরে করতালি। তো আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এবং তারা এত সুন্দরী, আসলে দেখার মতো। এইটা বলতে যে মানুষটি একদম হেসে উঠলো তার নামটা বলি, মিসেস আফরোজা হেলেন ভাবি, মিসেস আইজিপি ভাবি। ভাবির জন্য একটা জোরে করতালি। খুবই ভালো লাগছে। সর্বপ্রথমে বলবো যে ওয়াটারফল মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের জন্য অনেক শুভেচ্ছা, কারণ পুনাকের এটি একটি নতুন প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে নারীরা, পুলিশ নারী কর্মকর্তারা যারা আছে, তারা এখানে নিজেদেরকে সুন্দরভাবে সজ্জিত করতে পারবেন। আসলে পার্লার বলতেই কিন্তু আমি নিজেও, আপনারা ইতিমধ্যে জানেন যে আমারও একটি পার্লার আছে। পার্লার মানেই কিন্তু মনে হয় যে হয়তোবা আমরা যারা মডেলস, অভিনেত্রী আছি তাদের জন্য, কিন্তু আসলে পার্লার মানে কিন্তু আমার মনে হয় যে কোনো সেক্টরের নারীদের জন্য এটা একটা আস্থার জায়গা। কারণ আমরা যখন পার্লারে যাই, আমরা মনে হয় যে আমাদের বিশেষ করে ফেসিয়াল, ম্যানিকিওর, প্যাডিকিওর এবং সবশেষে যে আজকে যেমন প্রোগ্রামে ভাবিরা এসেছেন, খুব সুন্দর করে সেজে এসেছেন, পরিপাটি হয়ে এসেছেন, এই যে আত্মবিশ্বাস মেয়েদের তৈরি হয়, এটা আসলেই বলার ভাষা রাখে না। তো পুলিশ মানে তো আমরা জানি, মানে এই পুলিশ ওয়ার্ডটার সাথে আমাদের একটা জিনিস যুক্ত থাকে যে না, তারা কখনো সাজতে জানেন না, তারা সব সময় মানে রাগান্বিত হয়েই থাকবেন। কিন্তু নারী পুলিশরাও যে এত সুন্দর করে সাজতে পারেন, তার আরেকটি আমি প্রতিচ্ছবি বলতে পারবো যে ওয়াটারফল মেকওভার অ্যান্ড সেলুন, কারণ সেলুনটা এত সুন্দর ইন্টেরিয়র করেছে, এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে, আমার কাছে মনে হয় যখনই এই পার্লারে কেউ আসবে, নিজেকে যখন সার্ভিস নেবে, নতুনভাবে নিজেকে তৈরি করতে পারবে। সো আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। তা আমি চাইবো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যেন পুনাক থেকে উদ্যোগ নিয়ে এইরকম একটি করে পার্লার তৈরি হয়, বিশেষ করে নারী পুলিশদের জন্য। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর অবশ্যই আগামীকালকে আমার জন্মদিন, এটা বলতে ভীষণ লজ্জা লাগে, বাট তারপরেও আমার জন্য দোয়া করবেন। Thank you. আমার জন্য দোয়া করবেন, কারণ সর্বোপরি আমি একজন মা, আমি আমার সন্তানের জন্য বেঁচে থাকতে চাই, সুস্থ থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার ভক্তদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে অপু বিশ্বাস এই নামটির অস্তিত্ব আমার মনে হয় আমার ভক্ত, দর্শক, নারীরা যারা আমাকে, উদ্যোক্তা নারীরা আমাকে সবসময় যেভাবে ইনভাইট করে তাদের জন্য। আসসালামু আলাইকুম। Thank you. কাঞ্চন ভাই বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি বাংলাদেশের ভাষাভাষীর মানুষ যারা যেখানেই আছে এই নামটা আমার মনে হয় খুব সহজেই স্মরণ করতে পারবে। একমাত্র সেই সময় সুপারস্টার ইলিয়াস কাঞ্চন ভাই বিগত শিল্পী সমিতির সভাপতি ছিলেন, উনি গুরুতর অসুস্থ। আমি বাংলা দেশবাসী এবং বাংলা ভাষাভাষীর মানুষ যেখানে যে প্রান্তে আছেন, আমি একজন সহশিল্পী হিসেবে আমি দোয়া চাইবো আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে, কারণ তার সন্তান আছে, ফ্যামিলি আছে, প্রত্যেকটা মানুষই যেন সুস্থ থাকে। অবশ্যই কাঞ্চন ভাই যেহেতু গুরুতর অসুস্থ, আমি চাইবো উনি সুস্থ হয়ে আমাদের সকলের মাঝে সেই কাঞ্চন ভাইটি হয়ে ফিরে আসুক। সবাই ওনার জন্য দোয়া করবেন। কাঞ্চন ভাইয়ের সাথে আমার অনেক স্মৃতি আছে, যদিও একটি সিনেমার কথা আমি আবারও বলি, আপনারা সকলেই জানেন কাল সকালে সিনেমার মাধ্যমে আমার আসা, কিন্তু ও আমার ছেলে একটি সিনেমা যেটা করেছিলাম চ্যানেল আইয়ের, যে সিনেমাটাতে ছিলেন আমার মা ছিলেন মানে পপি আপু, এবং কাঞ্চন ভাই ছিলেন আমার বাবা। ও আমার ছেলে গল্পটা হচ্ছে টেস্ট টিউব বেবি নিয়ে। আমি একদমই ছোট একটা মানুষ, খুব ছোট্ট একটা ক্যারেক্টার করেছিলাম। আমি তখন দেখেছি একজন গুণী শিল্পী, আমি তখন একদম মানে আমি কিছুই না, নগণ্য একজন মানুষ যেটাকে বলা হয়। আমি তাদের কাছ থেকে সেই গুণী শিল্পীর যে ভালোবাসা, স্নেহটা আমি পেয়েছি। সো আমিও নিজেও আমি সকলের কাছে আমি তার সন্তানের মতো, আমি তার জন্য দোয়া চাই। আর পাশাপাশি আর একটা মানুষের কথা বলতে চাই, এফআই মানিক, উনিও অনেক অসুস্থ। আমি চাই যে ওনার জন্য আপনারা সকলে দোয়া করবেন। Thank you.
দিদি দিদি একটু এক মিনিট, এক মিনিট একটু দিদির কাছে একটা কোশ্চেন। দিদি, ঈশাখার রাজা এসেছেন আপনার সাথে আজকে, আপনি ভুলে গেছেন বাংলাদেশ চলচ্চিত্রের senior vice president superstar celebrity hero DA Tayeb ভাই এসেছেন, স্ট্রং কিং ঈশা খাঁ, বারো ভূয়াদের রাজা, প্রতাপশালী রাজা, he is prince of people's heart. আমাদের অপবিশ্বাস দিদির নায়ক ঈশাখার রাজা, যিনি অত্যন্ত ভালো মনের মানুষ, সুপারস্টার সেলিব্রিটি হিরো ডিএ তায়েব ভাই সম্পর্কে please say something about this DA Tayeb.
এমন একটি মানুষের কথা বলবেন, আসলে কি বলবো, প্রথমেই বলবো যে ডিএ তায়েব ভাইয়ের নামটার আগে আমার কাছে মনে হয় যে ডিএ তায়েব না দিয়ে একটা মানবতার মানুষ দেওয়া দরকার।
কারণ আমি যখনই, যেহেতু পুলিশ প্রশাসনকে ওইভাবে আমরা জানি না বা চিনে উঠতে পারি না, আমরা একজন মানুষকে চিনি, যে তার ভাই, যখনই যে প্রান্ত থেকে আমরা একটা কল করেছি, ভাইয়া যেহেতু আমরা সেলিব্রিটি, আমরা পাবলিক প্লেসে এসেছি, কি করব, সঙ্গে সঙ্গে সেই জেলার তার ফ্রেন্ড সার্কেলকে বলে আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছে, এটা আসলে মানবতা ছাড়া কিছুই নয়। আর আমার সৌভাগ্য হয়েছে তাই ভাইয়ের সাথে একটি সিনেমা স্ক্রিন শেয়ার করার। তো আমার নায়কের জন্য অনেক দোয়া, আরো যেন অনেক অনেক সিনেমা আমরা একসাথে করতে পারি, এটাই আমার আপনাদের কাছে বলা থাকবে। Thank you everyone, thank you.
Thank you, thank you, thank you. অনেক ধন্যবাদ। আমাদের আজকের প্রধান অতিথি মিসেস আফরোজা হেলেন, সভাপতি পুনাক। আমি এখন আচ্ছা না না না, তোমাদের যা যা বোম আছে নিয়ে যাও। এই যে বোম, এটা কিন্তু আবার সেই বোম না। ধরো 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 ধরো, এখন এটা কার কর
একমাত্র আমি আপনাদের লোক, আর সবাই সবার নাম।
আমার আল্লাহ মহান, আমার আল্লাহ মেহেরবান, হ্যাঁ, আমার আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। আল্লাহ ক্ষমা করতে পছন্দ করেন, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। পৃথিবীর সকল মানুষের কল্যাণ হোক, কল্যাণ হোক। আজকের প্রধান অতিথি মিসেস আফরোজা হেলেন, সভাপতি পুনাক, এবং আরো কল্যাণ হোক পুনাকের অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ। আমি এখন যাকে ডাকবো এই মঞ্চে, listen to me everybody, তিনি আর কেউ নন, the brand promoter, the only one, smart lady, Barisa Haque. Please a big hands claps for Barisa Haque. এক হাততালি হোক জোরে। Say something about this.
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে ওয়াটারফল মেকওভার গ্র্যান্ড ওপেনিং এ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেককে, এবং এখানে আরো অনেক গুণী মানুষেরা আছেন, আমাদের অনেক সেলিব্রিটিরা এসেছেন, এবং স্পেশালি আমি বলবো আজকে আমাদের প্রিয় মুখ যারা ভাবিরা আছেন, পুনাকের যারা সম্মানিত ব্যক্তিরা আছেন, যারা ভাবিরা এসেছেন, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, বসে আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। ওয়াটারফল মেকওভারে আবারও আসবো, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে। আজকে তো সবার সাথে কথা বলার সুযোগ হয়নি পার্সোনালি, বাট অনেকেই এসেছেন, কথা হয়েছে, ভালো লেগেছে। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই তায়েব ভাইকে, সোহাগ স্যার আছেন, এবং আমাদের অপু বিশ্বাস দিদি, ওনাকেও শুভ জন্মদিন, যেহেতু আগামীকাল অপুদির জন্মদিন, এবং আমার সাথে আরো অনেকেই যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন। এবং ওয়াটারফল মেকওভারের গ্র্যান্ড লঞ্চিং আজকে হচ্ছে, অনেকদিন ধরে আমাদের এই পরিকল্পনাটা চলছিল, সো আজকে সাকসেসফুলি প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হলো, যদিও ওয়েদার অনেক খারাপ ছিল, তারপরও অনেকেই এসেছেন আপনারা ভালোবাসার জায়গা থেকে। ওয়াটারফল মেকওভারে কিন্তু এখন বিভিন্ন অফার চলছে, পুরো মাস জুড়ে 30% ডিসকাউন্ট চলছে যেটা শুনলাম। তো আপনারা আসলেই সার্ভিস নিতে পারবেন, এবং সার্ভিস নিলে কুপন পাবেন, কুপনের উপর ভিত্তি করে এখানে টেলিভিশন, তারা অনেক কিছু দিচ্ছে। তো আমার খুবই ভালো লাগলো যে আজকে লঞ্চিং এর দিনই এরকম একটা অ্যানাউন্সমেন্ট ওনারা দিচ্ছেন। আপনারা সবাই ওয়াটারফল মেকওভার ভিজিট করবেন। ধন্যবাদ। জি, ইলিয়াস কাঞ্চন স্যার যাতে দ্রুত সুস্থ হয়ে যায় এজন্য ওনার দ্রুত সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।
বারিশালের কাছে আমার একটা প্রশ্ন। আমাদের আজকে প্রধান অতিথি, নারীদের গর্ব, পুলিশ বিভাগের গর্ব, মিসেস আফরোজা হেলেন, সভাপতি পুনাক। আমাদের আফরোজা হেলেন আপুর জন্য কিছু একটা বলো প্লিজ।
আফরোজা হেলেন ম্যাডামকে আসসালামু আলাইকুম। এবং তিনি চমৎকার একজন মানুষ, দেখা হয়ে মনে হলো এটাই আসলে পরিচয় যে উনি এত বড় একটি উচ্চ পদে আছেন কিন্তু সবার সাথে এত বিনয়ের সাথে কথা বলছেন। আমার খুবই ভালো লাগলো ওনার সাথে আজকে দেখা হয়ে, কথা হয়ে। ইনশাআল্লাহ ভবিষ্যতে কথা হবে, আমার জন্য দোয়া করবেন।
দিয়ে তাই ভাইকে নিয়ে একটু বলো প্লিজ।
তায়েব ভাইয়ের সাথে বেশ কয়েকটা কাজ করার সৌভাগ্য হয়েছে এবং চমৎকার একজন মানুষ, যেমনটি বললেন সবাই যে উনি সবাইকে খুব হেল্প করেন এবং ছোটদেরকে স্নেহ আদর করা, তাদেরকে কাছাকাছি রাখা, যে কোনো অনুষ্ঠানে গেলে আমি সবসময় তায়েব ভাইকে দেখি ডেকে নিয়ে আসা, আমাদেরকে একত্র করা, এই জিনিসটা খুবই ভালো লাগে। এবং ওনার এবং ওনার ফ্যামিলির জন্য আমার সবসময় থাকবে শুভকামনা। ধন্যবাদ।
Thank you Barisa Haque. আমি।